আজ আমি তোমাদের সাথে খুবই লোভনীয় ও সুস্বাদু একটি মাছের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যে কোনো সময় বানিয়ে নিতে পারো মজার এই মাছের রেসিপিটি। বাচ্চারা যারা মাছ খেতে অপছন্দ করে চাইলে তাদেরও এভাবে বানিয়ে দিতে পারো, আশা করি খুবই পছন্দ হবে। আসসালামু আলাইকুম। তাহলে চলো দেখে নেই আমার আজকের মজার রেসিপি। তো এখানে আমি বড় সাইজের দুই টুকরো রুই মাছ নিয়েছি। তোমরা চাইলে যে কোনো মাছ ভালো করে কেটে ধুয়ে নিতে পারো। ছোট্ট একটা বোল নিয়ে নিলাম। এখন আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো এবং সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখানে আমি একটা বড় সাইজের পাতিলেবুর রস নিয়েছি। এখান থেকে আমি তিন চা চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি জলপাইয়ের আচার। তোমাদের ঘরে যে কোনো আচার থাকলে দিতে পারো। এবং দিয়ে দিয়েছি আচারের তেল। একটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে সব মশলাগুলোকে একসাথে মেশাতে হবে, কোনোটাই যেন আলাদাভাবে না থাকে সেভাবে। তো আমি অনেক সময় নিয়ে মিশিয়েছি মশলাগুলোকে, প্রায় তিন মিনিটের মতো ধরে। এখন আমি মশলাগুলোকে চামচের সাহায্যে মাছের উপরে দিয়ে দিব এবং হাতের সাহায্যে মাছের গায়ে খুব সুন্দর করে লাগিয়ে নেব। ভালো করে লাগাতে হবে যেন মাছের কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে এবং মশলাগুলো যেন খুব সুন্দরভাবে লেগে যায়। এবং হাতে যে দলা বাঁধা আচারগুলো থাকে সেই আস্ত আচারগুলোকে আমি হাত দিয়ে চেপে চেপে মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। এতে করে স্বাদটা কিন্তু বেড়ে যাবে এবং খুব টকটক একটা ভাব চলে আসবে। আমি অপর পাশ ঘুরিয়ে নিয়েছি। এখন আবারও ভালো করে মশলাগুলোকে মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে লাগিয়ে নিলাম মাছের গায়ে সব মশলাগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। ফিরে আসছি বিশ মিনিট পরে। আমার কিন্তু বিশ মিনিটের মতো ম্যারিনেট করা হয়ে গিয়েছে মাছগুলোকে। এখন আমি চুলায় যাব ভাজতে। চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এখন আমি তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঘুরিয়ে চারপাশে তেলটা ছড়িয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম এবং মিডিয়াম আঁচে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিব। দুই মিনিটের মতো ভাজা হয়ে গেলে আমি অপর পাশ ঘুরিয়ে দেব। খুব সাবধানে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায় এবং মাছগুলো যাতে পড়ে না যায়। বাকি মশলাগুলো আমি আবার মাছের উপরের দিকে লাগিয়ে দিচ্ছি হাত দিয়ে চেপে চেপে। এতে করে মাছের স্বাদ কিন্তু বেড়ে যাবে। তো আমি অপর পাশও দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি আবারও দুই মিনিটের মতো ঘুরিয়ে দিব। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে মোট পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে মাছের ভিতরে যদি কাঁচা অংশ থাকে সেটাও সিদ্ধ হয়ে যাবে এবং মাছ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ফিরে আসছি তিন মিনিট পরে। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব এবং মাছগুলোকে ঠান্ডা করে একটা প্লেটে সার্ভ করে নেব।
দেখতেই পাচ্ছেন মাছটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে এবং খুবই লোভনীয় হয়েছে। উপর থেকে আমি দুই চা চামচের মতো মোট চার চা চামচ লেবুর রস দিয়ে দিলাম এবং এই মাছটি যে কোনো সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। ছিল আমার আজকের মজার রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলে আসবো মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।